আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো আমার ছেলে, ছেলেকে ঘুম থেকে উঠাতে খুবই কষ্ট, টেনে টেনে উঠিয়ে নিয়ে আসলাম ব্রাশ করাতে, স্কুলে নিয়ে যাব রেডি করে। এই তো তো ওকে স্কুলে দিয়ে আমি আসছি হলো হসপিটালে। আমার জন্য আমি একটু অসুস্থ আজকে কয়েকদিন যাবৎ, বুকে ব্যথা, কেন হচ্ছে জানি না, ডক্টর দেখালে বুঝতে পারবো। আম্মুকেও নিয়ে আসছিলাম। তো এই তো আমি লাইনে সিরিয়ালে আছি, আমার ডাক্তার দেখানো হলে পরে আম্মুর কাছে যাব। আম্মুর হাড়ের সমস্যা, ব্যথা, তো এটার জন্য আম্মুকে সিরিয়ালে দাঁড় করায় আমি এখানে দাঁড়াইছি। আমার আমার এখানে মেডিসিন ডাক্তার, তো ডক্টর দেখায় আমি চলে যাব আম্মুর ওখানে। তো এই তো অপেক্ষা করছিলাম, আমার ডাক্তার দেখানো শেষ, আমি চলে যাচ্ছি। আমাকে দুইটা ওষুধ দিছে, গ্যাস্ট্রিকের সিরাপ আর হচ্ছে একটা যাতে ঘুম ভালো হয় এটার জন্য একটা মেডিসিন দিছে। আর আমি চলে যাচ্ছি আম্মুর ওখানে, যেখানে আম্মু লাইনে বসে আছে অপেক্ষা করতেছে। তো এই তো হাসপাতালের অবস্থা। আগে মুগদা হসপিটাল কতটা ইয়ে ছিল আর এখন কত চেঞ্জ। এই তো আম্মু বসে আছে। এই যে এখানে আমার ওষুধ আর হচ্ছে কিছু টেস্ট দিয়েছিল, এগুলা এখানে এক সপ্তাহ পরে বলছে যদি কাজ না করে ওষুধে তাহলে যাতে টেস্টগুলো করাই নেই। তো সবাই দোয়া করবেন যেন অল্প কিছু হয়, বেশি কিছু না হয়। আসলে পারতেছি না, এমনিতে এক আব্বু অসুস্থ, বাসায় অসুস্থ রোগী, তারপরে আম্মু শরীর ঠিক নাই, আমারও মাঝে মাঝে খারাপ লাগে। এখন কি হয়েছে জানি না, ওষুধপত্র খাইলে হয়তো বুঝতে পারবো। এই তো আম্মু তো অপেক্ষা করতে করতে অস্থির, কত বড় লাইন সিরিয়াল। আম্মু সিরিয়াল কাছাকাছি এসে গেছে, কারণ ডাক্তার একজন ছিল। এসব সরকারি হাসপাতালগুলোতে আসলে একজন ডাক্তার দিলে হয় না, দুজন বসলে মানুষ বেশি হয়। তো ম্যাক্সিমাম মধ্যবিত্তরাই আসে এই মেডিকেলে। তো আম্মু তো প্রায় কাছাকাছি এসেই গেছে সিরিয়ালে, আম্মু ডাক্তার দেখাবে। আমাদের মধ্যবিত্তদের জন্য আসলে এই হাসপাতালটা সবচেয়ে বেস্ট এখন।
তো এই তো আম্মুর জন্য ওষুধ নিতে আমি সিরিয়ালে চলে যাচ্ছি। আম্মু ডাক্তার দেখায় আসলে যাতে সিরিয়ালটা ইজিলি নিতে পারি। ওষুধগুলো ভালো এখানকার, ব্যথার ওষুধ, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, বিভিন্ন অল্প ওষুধই দেয় ওরা, যে মেডিসিনটাই দেয় এটা মোটামুটি অনেক ভালো অন্যান্য মেডিসিনের তুলনায়। তো এই জন্য এখান থেকে নিয়ে যায় আসলে। বা অন্যান্য সময় দেখি যে আরও ভালো, অনেক বড় লাইন থাকে, আজকে মোটামুটি কমই আছে। তো এই তো আম্মু চলে আসবে, চলে আসলে পরে আম্মুর মেডিসিনগুলো নিব এখান থেকে। আর আমার মেডিসিনগুলো বাইরে থেকে নিতে হবে, কারণ এখানে এত দামি ওষুধ এখানে নাকি নাই। এটা আমি চলে আসলাম লাজ ফার্মাতে। লাজ ফার্মা থেকে আমি আমার ওষুধগুলো নিয়ে নিব, বেশি না, একটা সিরাপ আর একটা ট্যাবলেট দিছে, এই দুইটা এখান থেকে নিয়ে নিব। তো এটা হসপিটালের অপোজিটেই আছে লাজ ফার্মাটা, মোটামুটি বড় পরিসরে করছে এটা। যেহেতু এখানে হসপিটাল, মেডিকেল, তারপরে ওষুধের একটা ডিমান্ড আছে এখানে, তো এই জন্যই লাজ ফার্মাটা অনেক বড় করে দিছে। এখানে ভালো বিজনেস ভালোই হয়। তো আমি প্রায় এখান থেকে মেডিসিন নিয়ে যাই, লাজ ফার্মার মেডিসিন নাকি ভালো, তো এখান থেকেই সবসময় মেডিসিন নেই। আব্বুর জন্য কিছু লাগলে এখান থেকে নিয়ে যাই, না পেলে এখানে আসলে পাওয়া যায়। তো এই তো নিয়ে নিলাম মেডিসিনগুলা। আসলে এই সময়টা এত খারাপ, মানুষ আসলে কেউই সুস্থ না, বয়স্ক বলেন জোয়ান বলেন সবারই একই অবস্থা। তো ওষুধ নিয়ে আমি চলে আসলাম ছেলেকে নিতে, ছুটির সময় হয়ে গেছে, ওকে নিয়ে বাসায় চলে যাব। তো এই তো ওরা একজন একজন করে দিচ্ছে বাচ্চা। তো এই তো বিকেলবেলা একটু ছাদে আসলাম ছেলেকে নিয়ে। তখন অবশ্য অনেক গরম ছিল যখন এই ভিডিওটা করি। তো ছাদে আসলাম ছেলেকে নিয়ে, ছোট ভাইয়ের বউ, আম্মু, আমি, আমরা আগে উঠি ছাদে। তখন রোদ ছিল না, তো আমার ছেলে পানির ট্যাঙ্কির উপরে উঠে গেছে। একই আবহাওয়া, আবহাওয়াটা সুন্দর ছিল, মোটামুটি বাতাস ছিল। তো আমার ছেলেটা খুব এনজয় করতেছিল বাতাসটা, আবহাওয়াটা। এই দেখেন কি সুন্দর লাগতেছে বিকেল, পড়ন্ত বিকেল। ছাদে ছাদে বাচ্চারা, বড়রা সবাই প্রত্যেকটা ছাদে বাচ্চারা খেলতে উঠছে।
আসলে এছাড়া তো আর ঢাকা শহরে আর কোনো জায়গা নাই যে একটু খেলতে পারবে, একটু উঠলে একটু রিফ্রেশ লাগবে এরকম। এই দেখেন প্রত্যেকটা ছাদের মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে, বড়রা আছে। ঢাকা শহরে তো আসলে হাঁটার মতো, একটু খেলাধুলা করার মতো জায়গা নেই, তো বাচ্চারা ছেলেমেয়েরা কী বা করবে? তো এই জন্য ছাদে ছাদেই সবাই এখন দেখি উঠে। আমিও উঠি মাঝে মধ্যে, খুব কম, সবসময় ওঠা হয় না। এটা আমার ছেলে একবারে নিচে ফ্লোরে বসে পড়ছে পানির ট্যাঙ্কির উপরে, আর আমাদের সাথে কথা বলতেছে, দুষ্টামি করতেছে, দুষ্টামি করতে ওস্তাদ। এই দেখেন লাফালাফি, টেঙ্গে টেঙ্গে নাচতেছে। তোর মামুনির সাথে দুষ্টামি করতেছে, মামুনিকে দেখলে আর কিছু লাগে না। এই তো দেখতেছে আবার নিচে কি অবস্থা। এই যে আমার আব্বুকে নিয়ে আসছে বড় ভাই, ধরে ধরে নিয়ে আসছে। অনেক যত্ন করে আমার ভাইরা আব্বুকে। আসলে আমার আব্বুর কপাল ভালো, অনেক যত্ন পাইছে আমার আব্বু। ছেলেরা এই যুগে আসলে কতটা করে বাবা মার জন্য আমি জানি না, তো আমার ভাইরা করে, অনেক করে। এই যে আমার আব্বুকে কতটা যা মানে আদর করে, মানে বোঝার মতো না, কতটা যত্ন করে। অসুস্থ হলে হসপিটালের লোকজনরা বলে যে সন্তানের মতো সন্তান, এতটা যত্ন করে। এই দেখেন ধরে ধরে ছাদে নিয়ে আসছে, একটা মোড়াও নিয়ে আসছে সাথে, যাতে বসতে পারে আরাম করে। তা আব্বু বলতেছিল যে আমি তো রাস্তাঘাট কিছু চিনতেছি না, কোন দিক দিয়ে কোন রাস্তা গেছে। আসলে আব্বু তো বের হয় না বাসা থেকে, তো আসলে কি অবস্থা, কোন দিকে কি, কোন দুনিয়াটা আসলে কি হইতেছে বাহিরে কোনো খোঁজ খবর নাই। এতটা উনি অসুস্থ, দেখলে হয়তো অনেকে মনে করে যে সুস্থ, কিন্তু আসলে আব্বু অনেক অনেকটা অসুস্থ। সেটা তো শুধুমাত্র আমরা জানি। একদম বাচ্চাদের মতো হয়ে গেছে, মানে কি বলবো, আমার ছেলের মতো, আমার ছেলের চেয়েও মনে হয় খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তো এতে সন্ধ্যার সময় একটু বের হইলাম আম্মুর সাথে, টুকিটাকি বাজার করবে, একটু বিস্কুট কিনলো। এই যে আমার ছেলে বের হলে তার কিছু না কিছু চাই, এটা যে কি অভ্যাস আমি নিজেও জানি না, কিছু না কিছু তাকে কিনে দিতেই হবে। আর বাইরে আসার জন্য পাগল হয়ে যায় যে সে একা থাকবে ওই উপায় নেই, সে বাইরে আসবে, আসলে কিছু না কিছু তার আইসক্রিম হোক যেটাই হোক, মানে ঝালমুড়ি বেলপুরি সব বাইরের খাবার। তো এই তো সে ঝালমুড়ি নিয়ে হাঁটতেছে আর আমরা টুকিটাকি বাজার করে নিচ্ছিলাম। আম্মুর কি কাঁচামরিচ, সবজি, কাঁচা সবজি এ ধরনের এগুলো আর কি নাই, তো আম্মু দেখে দেখে নিতেছিল, যদিও রাত হয়ে গেছে। আমরা প্রায়ই এরকম রাতের বেলা বের হই, সন্ধ্যার দিকে আর কি বের হয়ে টুকিটাকি জিনিস লাগলে তখন নিয়ে নিই। হাঁটতে হাঁটতে যাই, চোখের সামনে পড়ে সেটাই নেওয়া হয়। তো এই তো কাঁচামরিচ, টমেটো, শসা এগুলো নিচ্ছিল আর কি আম্মু। এই তো দেখেন এই চাচার এখানে সবগুলো মোটামুটি শেষ সবজি। চলে আসছে ফাইনালি আম্মুর পান সুপারির দোকান। আমার আম্মু তো পান সুপারি ছাড়তেই পারে না, এতবার বলা হয়েছে কিন্তু তারপরে সে ছাড়বে না। তো এই দেখেন কি সুন্দর দেখতে লাগতেছে পান, পান সুপারি জর্দা সবই খায় মোটামুটি। দেখেন কত বড় দোকান, সব আছে, মানে কত প্রকারের যে মশলা, জর্দা, মানে কি বলবো। এই দেখেন সাজিয়ে রাখছে আবার সামনে। এই তো কলা নিয়ে নিচ্ছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।